শয়তানের শত্রুতা ও শয়তান থেকে নিরাপদ থাকার দোয়ার গুরুত্ব। ইসলামী শিক্ষায় শয়তানকে মানুষের প্রকাশ্য ও চিরশত্রু হিসাবে উল্লেখ করা হয়েছে। মানুষকে সত্য পথ থেকে দূরে সরাতে এবং বিভ্রান্ত করতে শয়তান সর্বদা চেষ্টা করে। তাই ইসলামের শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হিসাবে বিবেচনা করা হয়। কোরআনে আল্লাহ তাআলা বারবার শয়তানের ধোঁকাবাজি সম্পর্কে সতর্ক করেছেন। বলা হয়েছে, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা জাগাতে ব্যস্ত থাকে। শয়তানের লক্ষ্য হল মানুষকে নেক আমল থেকে দূরে সরিয়ে গুনাহের দিকে আকৃষ্ট করা। শয়তানের কুমন্ত্রণা ও অনির্দিষ্ট থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া একটি শক্তিশালী উপায়। প্রদত্ত দোয়াটি শয়তানকে প্রতিহত করতে এবং বিশ্বাসীকে সারাদিন সুরক্ষিত রাখতে খুবই সহায়ক।
أعوذ بالله العظيم وبوجهه الكريم وبسلطانه القديم من الشيطان الرجيم.
আমি মহান আল্লাহর কাছে, তার মহানুভব চেহারার কাছে, তার অনাদি অনন্ত কৃতিত্বের কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। বর্ণনায় উল্লেখ আছে যে কেউ যখন এই দোয়াটি পড়ে তখন শয়তান পরাজিত ও দুর্বল হয়ে পড়ে। এমনকি শয়তান বলে, এই লোকটি আজ সারাদিন আমার অনির্দিষ্ট ও কুমন্ত্রণা থেকে নিরাপদ হয়ে গেল। এই দোয়া পাঠের মাধ্যমে একজন মানুষ শয়তানের প্রচারণা ও ধোঁকা থেকে বিশেষভাবে সুরক্ষিত থাকতে পারে। শয়তান মানুষের চিরশত্রু এবং তাকে প্রতিহত করার শক্তিশালী উপায় হল আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আলোচিত দোয়াটি বিশ্বাসীর জন্য নিরাপত্তার ঢাল হিসাবে কাজ করে। তাই দৈনন্দিন জীবনে নিয়মিত এই দোয়া পাঠ করা অত্যন্ত উপকারী ও ঈমানকে দৃঢ় রাখতে সহায়ক।